হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের দুপুরের ভিডিও নিয়ে, লাইভ ভিডিও নিয়ে। আর এগুলা চলে এসেছি আপনাদের জন্য পূজার কালেকশন নিয়ে, একদম নিউ ডিজাইনের, একদম নিউ ডিজাইন এবং ইউনিক ডিজাইনের ব্লক কালেকশন নিয়ে। আর এগুলো হচ্ছে কাজ করা ব্লক, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ডলার বসানো রয়েছে। এটা হচ্ছে বুকের অংশটা, আর স্লিভের অংশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ডলার এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং নিচের অংশতেও এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডলার বসানো রয়েছে। লং হবে পঞ্চাশ আর বডি ষাট প্লাস, লং হবে পঞ্চাশ বডি ষাট প্লাস। আর এর কালারটা হচ্ছে আকাশি কালার, গাঢ় আকাশি কালারের সাথে আকাশি কালারের সাথে কন্ট্রাস্ট হবে navy colour, navy blue colour, খুবই সুন্দর। আর এগুলা আপনারা পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলুন। এটা পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকাতে। এটা দেখেন, এটার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, আরও স্টাইলের দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সেমি রেডি করাটাও করা রয়েছে সুন্দর করে। আর স্লিভের অংশে কিন্তু এরকম স্লিভের অংশতে এক্সট্রা লেস বসানো রয়েছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এক কথায় অসম্ভব সুন্দর একটা ড্রেস এবং নিচেও কিন্তু কাজ করা রয়েছে এবং লেস বসানো রয়েছে। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর আর একদম নিউ ডিজাইনের। যারা নতুন ডিজাইনের ব্লক চাচ্ছেন তারা ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্লিভের অংশটা খুবই সুন্দর, সরি এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের বড় ওড়না হবে এবং সেলোয়ারটা আড়াই গজ দেওয়া রয়েছে। তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এবং হাতার মুড়িটাও আমি দেখিয়ে দিচ্ছি আবার, দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে কিন্তু এই কুশি কাটার পায়ের করা রয়েছে, লেস বসানো রয়েছে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে। এটা এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর জাম কালারের মধ্যে খুবই সুন্দর। এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং নিচেও কিন্তু জামার নিচেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং স্লিভের অংশে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং সুন্দর করে একটা কুশি কাটার লেস বসানো রয়েছে এবং নিচের অংশতেও সুন্দর করে কুশি কাটার লেস বসানো এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। খুবই সুন্দর জাম কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন রেসিকা বুটিক্সের পেজে অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ব্লু ওয়াটার শপিং সিটি একশো চোদ্দ নংশ এলিভেটর সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলেই পেয়ে যাবেন রেসিকা বুটিক্স। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, সরি আঠারোশো পঞ্চাশ টাকাতে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।